জয় গুরু। আমি PIUinUSA থেকে। আজকে শনিবার, ছুটির দিন, খাওয়া দাওয়া তবে কমপ্লিট। এখন নিয়ে পড়েছি ফলগুলো। অনেক দিন ধরেই এই অরেঞ্জগুলো কেনা ছিল, কাটার অভাবে খাওয়া হচ্ছে না। এদেশে দেখছেন দুটোই কিন্তু অরেঞ্জ, কিন্তু দেখতে খানিকটা মৌসুম্বি লেবুর মতন। তবে এত রস কি বলবো, দাঁড়ান আপনাদের কেটে দেখাচ্ছি। এইটা দেখুন, বড়টা এক ধরনের অরেঞ্জ, এটা, আহ, কিছুটা ইয়েলো, আর এটা আর একটা জাতের অরেঞ্জ। এই দেখুন, এটার কালার আবার অন্য রকমের, দেখছেন দুটো দু রকমের। বড়টা তো অরেঞ্জ, ছোটটার নাম আবার কি পিঙ্ক নেভেল অরেঞ্জ, নামও সব আলাদা আলাদা। তবে এত রস আর মিষ্টি কি বলবো। রস আপনি কাটতে গেলেই আপনি যেখানটায় কাটবেন একদম রসে ভর্তি হয়ে যাবে, প্রচুর রস আর মিষ্টিও, মানে সব লেবুগুলোই মিষ্টি। আপনি না আপনাকে খেয়ে দেখতে হবে না যে টক কি মিষ্টি। তাই ছুটির দিনে এগুলো কেটে কুটে না দিলে ছেলে কর্তামশাই কেউই খাবেন না। তাদের সব কেটে পরিষ্কার করে সামনে মুখের সামনে ধরলে তবে খাবে। তো ভাবছি আজকে ছুটির দিন, ঘরে তো থাকবো না, তাই ফলটা কেটে রেডি হয়ে নিই, বেরিয়ে যাব। আজকে জানেন টিকিট কাটা হয়েছে এখানে সিটিতে একটা শেড অ্যাকোয়ারিয়াম আছে, সেখানেই আজকে যাব। আজকে নাকি বিশেষ একটা অফারও দিচ্ছে, মানে আমরা যে স্টেটে থাকি ইলিনয়েসে, ইলিনয়েসে যারা আছে বাসিন্দা তাদের জন্য এই ছাড়টা। তাই আজকে অনলাইনেই সকালবেলায় টিকিটটা কেটে নেওয়া হয়েছে, বিকেলে বেরিয়ে যাব। বিকেল পাঁচটা থেকে নটা পর্যন্ত গেলে এই ছাড়টা পাওয়া যাবে। তাই খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু ফল টল খেয়ে বেরিয়ে যাব। দেখছেন কাটতে কাটতে কীরকম রস বেরিয়ে যাচ্ছে। এখানে ইন্ডিয়ার মতন আপনি অরেঞ্জ ছাড়িয়ে খেতে পারবেন না, একদম কেটেই খেতে হয়, ছাড়ানো ঠিক যায় না। চলুন আমার কাটা হয়ে গেছে, মোটামুটি ওদের দিই খেতে, তারপর আমি রেডি হয়ে নিই। এই দেখুন দুটো বাটিতে দু রকমের অরেঞ্জ, আমিও কটা খেয়ে নিই এর মধ্যে। চলুন রেডি হয়ে বেরিয়ে যাই।
দেরি করে আর লাভ নেই। এখন বিকেল সাড়ে পাঁচটা থেকে পৌনে সাড়ে পাঁচটা না, এখন সাড়ে চারটে বাজে। তো ঘড়িতে দেখাচ্ছে যেতেই এখান থেকে এক ঘন্টা তো সময় নেয়, কিন্তু আজকে এত জ্যাম ছুটির দিনে নাকি সাড়ে ছটা বেজে যাবে আমাদের। চলুন দেখা যাক, দেরি হলে আবার বন্ধ টন্ধ হয়ে গেলে, তবে বলেছে নটা পর্যন্ত খোলাই থাকে। ওয়েদারটা ভালো। আর এখানে তো বলেইছি, যত গরম পড়বে তত সূর্য দেরিতে ডুববে। এখন সাড়ে আটটা পর্যন্ত বাইরে আলো থাকে। এখন দেখে মনে হচ্ছে বলুন পাঁচটা বাজে বিকেল। এখন বেশ মোটামুটি হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা কমই আছে, তবে ফেরার সময় ঠান্ডা লাগবে। এখন সূর্যের আলোটা আছে তো, তাই গরম। দেখুন বেরিয়ে এসেছি, একদম শহরের কাছে পৌঁছাবো। দূর থেকে শহরটাকে বেশ ভালোই লাগে। বহুদিন পর এলাম। এদেশে যখন প্রথম এসেছিলাম তখন প্রথমের দিকে অনেকবার এসেছিলাম, এখন আর এদিকটা আসা হয় না বিশেষ। দেখতে কিন্তু খুব ভালো লাগে, উঁচু উঁচু বিল, সাজানো রাস্তা, সবকিছু সাজানো। এদেশে জানেন সবকিছু প্ল্যান ওয়াইজ হয়, তাই জন্য এত সুন্দর লাগে, এত সিস্টেম মেনে চলে এরা। দেখুন ওপরে নীল আকাশ আর সাদা সাদা বিল্ডিং, কি দারুণ লাগছে না? অনেকদিন পরে আসছি তো খুব ভালো লাগছে। আমার ভিডিওটা যারা দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন, আমি এই সিটি যখন প্রথম এসেছি এখানকার অনেক ভিডিওই দিয়েছিলাম। ছুটির দিন মানেই কোথাও না কোথাও যেতে হবে। আবার এখন সামার পড়ছে, সামারটাই তো এদেশে ঘোরার সবথেকে ভালো জায়গা। যত পর্যটক এই সামারে আসে, ওই জন্য গরমকালে এই সিটিতে খুব ভিড় হয় এবং হোটেলগুলো পুরো ভর্তি থাকে জানেন, আর রেটও অনেক বেশি থাকে। বললাম না প্রচুর জ্যাম রাস্তায়, সিটিতে এলেই আপনি বুঝতে পারবেন। তবে হ্যাঁ, কলকাতার দিল্লি বোম্বের মতন জ্যাম নয়, তবে এখানে যেরকম সবসময় রাস্তা পরিষ্কার থাকে, সিটিতে এলে একটু আপনাকে ওয়েট করতে হয়। তাই পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের সাড়ে ছটাই বেজে গেল। কি দারুণ উঁচু উঁচু বিল্ডিং, আর তার মধ্যেখানে আমরা চলে যাচ্ছি।
আর এই সিটির মধ্যিখান দিয়ে মিশিগান লেকটা যাচ্ছে, অসাধারণ দেখতে। চলুন কথা বলতে বলতে পৌঁছে গেছি। এপারে তো পার্কিংয়ের ঝামেলা, ছাড় দিয়েছে সবাই জানে, প্রত্যেকে এসেছে, এখন পার্কিং পাওয়া গেলে হয়। এত লেটে এসেছি, গাড়ি পার্ক করে দেখা যাক। তবে হ্যাঁ, টিকিট কাটা ঝামেলা নেই, অনলাইনেই কাটা হয়ে গেছে। এখানে সব জিনিসই অনলাইন, তাই টিকিট কাটা হয়ে গেছে, পৌঁছাতে পারলে হচ্ছে। গাড়িটাকে পার্ক করে দেয়া হয়েছে অনেক কষ্টে। এবারে গেটের মুখে এসে পৌঁছেছি। দাঁড়ান, ফোনে খুঁজে নিক কর্তামশাই কোথায় টিকিটটা কেটেছে। চলুন আমরা ঢুকে পড়েছি। টিকিট মানে শুধু এরা স্ক্যান করে নিল, ব্যাস। ঢুকে যাচ্ছি শেড অ্যাকোয়ারিয়াম। শিকাগোর এটাও একটা বিশেষ দর্শনীয় জায়গা। আমাদের লেট হয়ে গেছে জানেন, এখানে একটা লাইভ শো হয় ডলফিনের, সেটা নাকি সাড়ে ছটা পর্যন্তই হয়। আমাদের সাড়ে ছটা বেজে গেছে, সে শোটা আর দেখতে পাবো না। তবে এই যে একটা ভিডিও দেখাবে পেঙ্গুইনের আর শার্কের, চশমা দিয়ে দিয়েছে, ডিজিটাল একটা কিছু একটা, সেটাই দেখবো। চলুন দেখে নি। দেখা হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি যেটার জন্য আসা, এখানে অ্যাকোয়ারিয়ামে কি কি মাছ থাকে সেটাই দেখতে। এই অ্যাকোয়ারিয়ামটা জানেন তিনটে ফ্লোরে ভাগ করা হয়েছে, একটা গ্রাউন্ড ফ্লোর, একটা মিডল, একটা টপ। তো এখন টপ ফ্লোর থেকে আমরা মিডল ফ্লোরে যাচ্ছি। সামনে এসেই চোখ তো আমার ছানা বড়া। দেখুন একবার, সাদা দুধের মতন এগুলো কি, কি বড় বড় হোয়াইট হোয়েল। বাবা, আমার তো দেখে বিশ্বাসই হচ্ছে না, এত বড় বড় আর সাদা দুধের মতন। দেখুন একবার, মনেই হচ্ছে না যেগুলো অরিজিনাল, আমার তো আর্টিফিশিয়াল মনে হচ্ছে। গাগুলো এত চকচকে মসৃণ, কি বলবো আপনাদের, চোখ আমার ধাঁধিয়ে গেছে। ক্যামেরায় একটু আবছা উঠেছে, ওদিক থেকে সূর্যটা ডুবে যাচ্ছে তো ক্যামেরার মধ্যে পড়ছে, ওই জন্য একটু ঘোলা ঘোলা ছবিটা এসেছে। এই দেখুন, দেখছেন? দেখে বিশ্বাসই হচ্ছে বলুন, চোখের সামনে এত বড় মাছ ঘোরাফেরা করছে। কি সুন্দর লেজটা, অসম্ভব ভালো লাগছে। নীল জল, তার মধ্যে এরকম সাদা বড় বড় মাছ খেলে বেড়াচ্ছে। ও বাবা, এটা আবার দেখুন, ডলফিন। কত সামনে থেকে এই মাছগুলো আমরা দেখছি। ইন্ডিয়াতে অবশ্য ওই দেখুন কি সুন্দর খেলছে আবার।
ইন্ডিয়াতে আমরা পুরীতে চিল্কাতে গেলেই এই ডলফিন দেখতাম, তবে এত ভালো করে দেখা যেত না, একটু আধটু দেখতে পেতাম। এখানে দেখুন কত পরিষ্কারভাবে সামনে থেকে দেখছি। প্রচুর মাছ আছে জানেন, ঘুরে বেড়াচ্ছে। এইখানেই শোটা হয় ডলফিন। এই যে দেখছেন কি সুন্দর বসার গ্যালারি করা আছে। আমাদের দুর্ভাগ্য, আমরা দেরিতে এসেছি, নইলে লাইভ শোটা দেখা যেত। তবে লাইভ শো দেখতে পাচ্ছি না ঠিক কথা, ডলফিনগুলো কিন্তু বেশ খেলা দেখাচ্ছে। ট্রেনিং প্রাপ্ত না, অটোমেটিকে এসে মাথা তুলছে। আমি তো ক্যামেরা অন করতেই অনেক সময় ভুলে গেছি। কত সুন্দর এরা হাবুডুবু খাচ্ছে আর খেলা দেখাচ্ছে, বেশ ভালো লাগছিল। এত কাছ থেকে এইসব মাছ আমি কোনোদিন দেখিনি সত্যি। ইউএসএ এসে শিকাগো এলে মানুষ এসব নাকি দেখে, মানে এটা দর্শনীয় জায়গা হিসেবেই বিবেচিত হয়। চলুন, তো তো দেখা হয়ে গেল, এবার সামনে কি আছে সেটা দেখি। এই দেখুন, এটা কি বুঝতে পারছেন? অরেঞ্জ কালারের, এগুলো নাকি স্টার ফিশ। এখানে যাই দেখছি সবই বিশেষ সামুদ্রিক প্রাণী বা মাছ। সমুদ্রের তলায় যেসব প্রাণী বা মাছ থাকে সেসব জিনিসই এখানে আছে। এই অ্যাকোয়ারিয়ামটা জানেন একদম লেকের ধারে, মনে হয় লেকের সাথে কানেকশনও আছে জলের। কি অদ্ভুত অদ্ভুত সব প্রাণী দেখতে পাচ্ছেন জলে, এদের নামও সব অদ্ভুত অদ্ভুত। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আবার যারা ওখানে অ্যাটেন্ডেন্সরা রয়েছে তারা বলছে আপনারা টাচ করেও দেখতে পাবেন। কি দরকার বাবা, কোথায় কি কামড়ে টামড়ে দেয়। তবে অনেক বাচ্চারাও হাত দিচ্ছে। মাঝে মাঝে একটু ইচ্ছা হচ্ছিল এগুলোকে টাচ করা, দেখে মনে হচ্ছে না পাথরের মতন, পাথর নয়, এগুলো সব মাছ এক একটা, স্টার ফিশ বলছে। এই দেখুন, এবারে আমার কর্তা আর ছেলে কায়দা মেরে ধরতে যাচ্ছে। এই দেখছেন, কি দরকার বাবা। তবে অনেক বাচ্চারা, এই দেখুন কত বাচ্চারা হাত দিচ্ছে।
বেশ ভালো লাগছিল জায়গাটা আমার। এটা আমরা চলে এসেছি একদম গ্রাউন্ড ফ্লোরে, একদম নিচে। খুব সুন্দরভাবে রংচঙে সামুদ্রিক প্রাণীদের ছবি দিয়েও সাজানো। এই দেখুন, আমরা তো উপরটা দেখেছি, এবার নিচের ফ্লোরে এসেছে, নিচের ফ্লোর থেকে দেখবো বলে। তাছাড়া ওই যে সামুদ্রিক শিমুক, ঝামুক, শামুক, ঝিনুক, কত রকমের প্রাণী সবই রয়েছে। সবাই হাত দিয়ে দিয়ে টাচ করছে। আমি অবশ্য টাচ করেছি, তবে একটু ভয়ে ভয়ে। দেখতে পাচ্ছেন কত রকমের শামুক আর ঝিনুক এরা রেখে দিয়েছে। এগুলো হাত দেওয়ার জন্যই রেখেছে। বলছে হাত দেওয়া হয়ে গেলে আপনি ওয়াশ করার জায়গা আছে, হাত ওয়াশ করে নিতে পারেন। যে দেশ সেই দেশে কত নিয়ম। এই দেখুন, এটা চিনতে পারছেন? শিল মাছ না? হাবুডুবু খাচ্ছে দেখুন জলে, কি সুন্দর আপন মনে খেলে যাচ্ছে। এগুলো কিন্তু আমরা তলা থেকে দেখছি একদম। এইখানে একবার দেখুন, মনে হচ্ছে যেন গভীর সমুদ্রের তলায় আমরা চলে এসেছি। নীল জল। আজকে অফার দিচ্ছে বলে, ছাড় দিচ্ছে বলে প্রচুর মানুষ এসেছে, প্রচুর ভিড়। এখান থেকে ডলফিন আর হোয়াইট হুইলগুলো দেখা যাবে। এখানে ওই জন্য সবাই অপেক্ষা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার ডান দিকে বসার জায়গাও আছে। ওই দেখুন চলে এসেছে ডলফিনের ঝাঁক। ডান দিকে জায়গা আছে, অনেকে বসে সেখানে স্ন্যাক্সও খাচ্ছে। জায়গাটা কিন্তু দারুণ। দেখুন কি সুন্দর ঝাঁকে ঝাঁকে আসছে, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। ঘন নীল জল। আমি তো বিভিন্ন শার্কের সিনেমাতে এরকম দেখেছি। এই দেখুন কত কাছ থেকে ডলফিন, মনে হচ্ছে একদম গায়ের কাছে উঠে আসছে। কি ভালোই লাগছে। বাচ্চারা তো ভীষণ মজা করছে। তবে আমাদেরও যে খারাপ লাগছে এটা একদম বলবো না, খুব ভালো লাগছিল।
শুনেছি ডলফিনরা ভীষণ ফ্রেন্ডলি হয়, আবার অনেক বাচ্চাদের দেখে কি সুন্দর খেলছে সামনে এসে জানেন। চলুন ওখান থেকে এগিয়ে এসে আবার এ কি দেখছি, পেঙ্গুইন। ভাবতেই পারিনি অ্যাকোয়ারিয়ামের ভিতরে আমরা পেঙ্গুইন দেখতে পাবো। কি দারুণ লাগছে দেখুন। এর ভিতরে টেম্পারেচারটা অনেকটাই কিন্তু ঠান্ডা জানেন। পেঙ্গুইনরা তো ঠান্ডা ছাড়া থাকতে পারে না, তো যেখানে টেম্পারেচার কন্ট্রোল করা যায়, এর ভিতরে টেম্পারেচার অনেকটাই ঠান্ডা করে রেখে দিয়েছে। এগুলো সবই কাঁচের বক্সে ভরা আছে। কি দারুণ লাগছে দেখুন, কত পেঙ্গুইনের ভিতরে। সত্যি আজকে এখানে না আসলে এসব জিনিস দেখাই হতো না বলুন, এত কাছ থেকে। তবে হ্যাঁ, এখন নেট আর ইউটিউব ফেসবুকের যুগে সবকিছু মানুষ দেখতে পায়, কিন্তু অরিজিনাল চোখের সামনে এগুলো দেখা অন্য রকমের অভিজ্ঞতা। চলুন এবারে চলে এসেছি হুইলগুলোকে দেখতে তলা থেকে। দেখতে পাচ্ছেন? এই দেখুন কি বিশাল বিশাল হোয়াইট হুইলগুলো। আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না এগুলো অরিজিনাল। এত বড় বড় মাছ, ভাবতেই পারছি না চোখের সামনে এরকম ঘুরে ভাসছে। কি দারুণ লাগছে। খুব সুন্দর ঘুরলাম আমরা, ভাবতেই পারিনি এত কিছু দেখতে পাবো এখানে। আমি ভেবেছি ছোটখাটো মাছ টাছই দেখতে পাবো, হ্যাঁ ডলফিন আছে সেটাও জানতাম, পেঙ্গুইন বা এরকম হোয়াইট হুইল দেখতে পাবো ভাবিনি। খুব সুন্দর জায়গাটা। এই দেখুন বেরোনোর মুখে আবার কি সুন্দর এগুলো আর্টিফিশিয়াল স্টার সাজিয়ে রেখেছে, ফিল করতে বলছে। কি দারুণ লাগছে, আমি একটু ফিল করে নিই। জ্যান্তগুলোর তো হাত দিতে পারছিলাম না, আর্টিফিশিয়ালগুলি একটু হাত দিইনি। চলুন এখান থেকে তো বেরিয়ে যাব। এই দেখুন এই মাছগুলো ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। ওপরে ওঠার পর আবার একবার এখানে দাঁড়িয়ে এই মাছগুলোকে দেখছি। কি দারুণ সাদা দুধের মতন এই মাছগুলোকে ছেড়ে যেতে একদম ইচ্ছা করছে না। ওপরে উঠে এসেছি, একটা এরকম স্টোর মতন আছে। এখানে তো যে জানেন রাস্তার ধারে কোনোই দোকানপাট থাকে না, তাই খাবার জিনিস বা এরকম ছোটখাটো স্টোর আপনার সবই ভিতরে থাকে।
মানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা, টুপি, সফট টয়েস, টি শার্ট অনেক কিছুই বিক্রি হচ্ছে, তাই এটাও একটু ঘুরে নিলাম। এখানে দেখুন শার্ক, শার্কের বিভিন্ন রকমের টুপি, বেশিরভাগটা বাচ্চাদের জন্য। আজকে কিন্তু দিনটা ভালোই কাটলো, অন্য রকমের সব জিনিসপত্র দেখে। এই দেখুন আংটি রয়েছে, ছোট ছোট পেন্ডেন্টও রয়েছে। চলুন, ওর বাবা আবার তাড়া দিচ্ছে, বলছে নাকি আরও একটা অ্যাকোয়ারিয়াম আছে, আমাদের তো আবার যেতে হবে অনেক দূর। এই দেখুন এসে গেছি এই অ্যাকোয়ারিয়ামে। এখানে আবার ছোট ছোট খরগোশ, খরগোশ না, এগুলো হচ্ছে কচ্ছপ। জলের সব রকমের প্রাণী এরা রেখেছে। এটা আবার কি? ও, এটা তো কুমির। একসাথে জলের নিচে সব প্রাণী দেখতে পেয়ে গেলাম আমরা। অদ্ভুত অদ্ভুত সব মাছ, তাদের অদ্ভুত সব নাম, দেখতেও অদ্ভুত রকমের, সবই প্রায় সামুদ্রিক। চলুন, ঘোরা হয়ে গেছে, আর বেশি সময় নিলে হবে না, ঘুরলে এখন আরো দু ঘন্টা সময় নেবে। এখন সাড়ে আটটা মতন বাজে, বাড়ি যেতে যেতে প্রায় দশটা বাজে। বেরিয়ে এসেছি। এই দেখুন কি দারুণ লাগছে না শিকাগো শহরটাকে দূর থেকে। সামনে মিশিগান লেক, আর দূর থেকে এই শহরটাকে দেখা যাচ্ছে। আমার মতন প্রত্যেকেই এখানে সেলফি তুলছে আর ভিডিও করছে। এত সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। নিচে মনে হয় রেস্টুরেন্ট আছে, এখন বন্ধ আছে। খুব সুন্দর জায়গাটা, বেশ ঠান্ডা লাগছে এখন, কিন্তু আমাদের জ্যাকেট সব গাড়িতে। চলুন গুটি গুটি পায় এবার বেরিয়ে যাই, ফিরতে রাত হবে। সাড়ে আটটা বাজে, এখনো দেখুন আকাশে এখনো আলো রয়েছে। চলুন উপর দিয়ে উঠে এবার বেরিয়ে যাওয়া যাক। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তাহলে এ পর্যন্তই, আবার এসে উপস্থিত হব অন্য একটা ভিডিও নিয়ে। আজকের মতন জয় গুরু।